আগামী সাত তারিখ ব্রিগেড সমাবেশ, ডিওয়াইএফআই ডাকে এই ব্রিগেড সমাবেশ। আমি তো যাবই, কারণ একদম ছোটবেলা থেকে ব্রিগেড, বামপন্থীদের ব্রিগেড মানে সেখানে পৌঁছেছি। যাই কাজ থাকুক, যেখানেই থাকি, ওই সময়টা ফাঁকা রাখা এবং কলকাতায় থাকা বাধ্যতামূলক। এবং এই সময় দাঁড়িয়ে প্রত্যেক যুব সমাজে, আমার বয়সী যারা বা যারা এখন নতুন কলেজে ছেলেমেয়েরা ভর্তি হচ্ছে, তাদের জন্য তো এই রাজনীতিটা প্রয়োজন। মানে রাজনীতি তো করতেই হবে এবং এই রাজনীতিটা প্রয়োজন, যেখানে ধর্মের নামে ভাগাভাগি কিংবা এই স্কুলে ভর্তি ও কলেজে ভর্তি হওয়ার নামে যে এত লক্ষ লক্ষ টাকা নেওয়া, নানান যে খারাপ চাকরি না পাওয়া, শিক্ষকরা রাস্তায় বসে আছে, তাদের ক্লাসরুমে বসার কথা ছিল, এই যে একটা অরাজকতা, তার বিরুদ্ধে এই ব্রিগেড। তো আমি আমার ছোটদের, মানে যারা কলেজে পড়ছো, ছাত্রছাত্রীদের প্রত্যেককে বলবো, তুমি যদি তোমার পারিবারিকভাবে যদি অন্য দলের সমর্থকও হয়, তোমার আগামী দিনের জন্য যেটা প্রয়োজন, এই বামপন্থীদের প্রয়োজন, বামপন্থীদের রাজনীতি প্রয়োজন। এই ব্রিগেড তোমার, এই ব্রিগেড তোমাদের। প্রত্যেকে এসো, বন্ধুদের নিয়ে এসো। দেখা হবে সাত তারিখ ব্রিগেডের ময়দানে।
আগামী সাতই জানুয়ারি ব্রিগেডে সমাবেশ হচ্ছে। যারা যারা রাজ্যের ভালো চায়, যারা যারা মানুষের ভালো চায়, তাদের সাতই জানুয়ারি ব্রিগেডে উপস্থিত থাকা উচিত। কারণ অন্যায়, অবিচার এবং যেভাবে রাজ্য, যেভাবে দেশ চলছে, এভাবে চালানো যায় না। এভাবে চলতে থাকলে আমি জানি না মানুষ কতদিন সহ্য করবে, কিন্তু সহ্যের সীমা কিন্তু পেরিয়ে যাচ্ছে। এবং দু হাজার এগারো সালে যে ভুলটা করেছেন সেই ভুলটা আর না করলেই ভালো। এবং আমার মতে সেটা যদি পরিষ্কারভাবে জানতে হয় তাহলে সকলকে সাতই জানুয়ারি ব্রিগেডে উপস্থিত থাকতে হবে। দয়া করে সাতই জানুয়ারি ব্রিগেডে উপস্থিত থাকবেন, দেশের ভালোর জন্যে, রাজ্যের ভালোর জন্যে, মানুষের ভালোর জন্যে।